সন্ধ্যা থেকেই রেমাল ঝড়ের তাণ্ডব শুরু হয়েছে। আমাদের এখানে কিছুটা কম হলেও সুন্দরবন অঞ্চলে তা ব্যাপক আকার ধারণ করে এবং সুন্দরবনে অনেক কিছু ধ্বংস করে দেয়। যাই হোক, যে আমার বাড়ির যে ছাদ বাগান রয়েছে সেই বাগানেও রেমালের প্রভাবে কিছু ক্ষতি হয়েছে, তা আপনারা দেখলেন। কাল রাতে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার দরুন ভিডিও এডিটিং করতে পারিনি। যাই হোক, আজ ভিডিও এডিটিং করা হচ্ছে তা আমার বন্ধু সুভাষের জন্য। সুভাষ একজন আর্টিস্ট, যে দেয়াল পেন্টিং করে, দেয়ালে বিভিন্ন ধরনের চিত্র তুলে ধরে। আমার পেছনে যে কাজটি রয়েছে সে কাজটিও সুভাষ করেছিল। সুভাষের কাজ অসাধারণ। সে কিছুদিন আগে Arijit Singh এর বাড়ি এবং Arijit Singh এর যে স্কুল রয়েছে সেখানে কাজ করে এসছে। সুভাষের কাজের কিছু নমুনা আমি তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের বাড়িকেও সুন্দর তৈরি করতে পারেন।
বাবা রে, এবার ওটা কর, যা ওটা কর। অচিন্ত দা, কেমন হচ্ছে আমাদের কাজ?
হুম, ভালো, সুন্দর হচ্ছে, পুরোটাই ভালো হয়েছে।
কোনটা ভালো লাগছে কোনটা? বাহ, thank you thank you. Incomplete আছে, শুধু লেটারিংগুলো হয়ে গেলে কমপ্লিট। আর আমাদের পার্শ্ব আর্টিস্ট মানে লেবার, এই যে বাবাই ভালো কাজ করছে, ভালো ছেলে, মন দিয়ে কাজ করছে।
বাবাই,
কেমন লাগছে সবাই জানিও তোমরা সবাই।
তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আর এরকম যদি wall painting বা কোনো স্কুলের কাজ বাজ পেন্টিং করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম, তোমার ফোন নাম্বারটা, Phone number.
আমাদের ফোন নম্বর হলো এইট তিনটে seven six seven three zero one five.
Okay.
Thank you.
অনবদ্য কাজ দেখলেন। এটা একটি স্কুলে কাজ করেছিল, সেই কাজের কিছু অংশ আপনারা দেখলেন। সুভাষের আরও অনেক কাজ রয়েছে, যে কাজ Arijit Singh এর একটি ভিডিও করা হয়েছে, সেই ভিডিওতে আমি তুলে ধরেছি। যদি আপনারা চান সেই ভিডিওটি দেখতে পারেন। আর সুভাষের ফোন নাম্বার আপনারা জানলেন, যদি পারেন সুভাষের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের ঘরকে সুন্দর তৈরি করতে পারেন এবং এই কাজের যে গ্যারেন্টি রয়েছে তা সুভাষ অবশ্যই দিয়ে থাকে। যে কাজ করে থাকে তা মোটামুটি আপনাদের দশ থেকে কুড়ি বছর সে ঘরে আর রং করতে হবে না, এমনভাবেই সে কাজ করে থাকে। তাই আপনারা যদি চান আপনাদের ঘরকে সুন্দর বানাতে, তাহলে অবশ্যই সুভাষের সাথে যোগাযোগ করবেন। সুভাষের কন্ট্যাক্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে সুভাষের সাথে দেখা করে তার সাথে সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন। আশা করি সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি সুভাষের সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে সুভাষের ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সুভাষের সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন।
I do love, I do yeah. I belong from a city, you know I always.